সমাজের ছায়ায় থাকা রিকশা চালক, যাদের কাঁধে ভর করেই শহরের স্বাভাবিক জীবনচক্র সচল থাকে, তাদের নিয়ে সচরাচর কেউ ভাবে না। মূলধারার মানুষ প্রায় মনে করেন তারা সমাজের গুরুত্বপূর্ণ অংশ নন, অথচ তাদের পরিশ্রম, তাদের ঘাম, তাদের শ্রম আমাদের প্রতিটি পদক্ষেপ ও প্রতিটি কর্মযজ্ঞের সঙ্গে গভীরভাবে জড়িত। তবু দীর্ঘ জীবনের ইচ্ছা, শখ, স্বপ্ন সবই যেন চাপা পড়ে থাকে দায়ী দায়িত্বের ভারে। বাস্তবতা হল, শহরের ব্যস্ততম রাস্তায় সূর্যের তাপ, বৃষ্টি ভেজা পথ, ধুলোবালির ঝড়, সবকিছুর সঙ্গে লড়াই করেই তারা বাঁচেন, বাঁচান পরিবারকে। আর সেই মানুষগুলোর জীবনমান উন্নয়নে সম্প্রতি নজিরবিহীন উদ্যোগ নিয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। শুক্রবার রাজধানীর আফতাবনগরে ফাউন্ডেশনের নিজস্ব আস সুন্নাহ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় জীবনমান উন্নয়ন কর্মশালা। সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৬ ঘণ্টাব্যাপী এই বিশেষ প্রশিক্ষণে অংশ নেন ৫ শতাধিক রিকশা চালক। যে শ্রেণীর মানুষ সমাজে কখনো সেভাবে সামনে আসেন না, যাদের জন্য এ ধরনের আয়োজন খুব কমই দেখা যায়, তাদের নিয়েই ছিল এই পূর্ণাঙ্গ হৃদয়স্পর্শী উদ্যোগ।
কখনো এরকম অনুষ্ঠানের দাওয়াতও পাইনি অতীতে, আজকে এই প্রথম জীবনে।
কর্মশালায় অংশগ্রহণকারীদের মানবিক আচরণ, পারিবারিক দায়িত্ববোধ, স্বাস্থ্য সচেতনতা, মাদক ও ধূমপানের ক্ষতি, ট্রাফিক আইন, সড়ক নিরাপত্তা, স্বল্প আয়ে পরিবার পরিচালনা, সঞ্চয়ের কৌশল সহ জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে প্রশিক্ষণ দেন সংশ্লিষ্ট ক্ষেত্রের বিশেষজ্ঞরা। তাদের উদ্দেশ্যে সবচেয়ে প্রভাবশালী বার্তা নিয়ে উপস্থিত ছিলেন প্রধান প্রশিক্ষক হিসেবে আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেন, রিকশা চালকরা সমাজের অবিচ্ছেদ্য অংশ, আপনারা এই শহরের প্রাণ। আপনাদের চাকা থেমে গেলে স্থবির হয়ে যায় নগরবাসীর জীবন।
স্ত্রীকে কখনো তুই তুকারি করবো? এত কষ্ট করে রান্নার পরে যদি বলেন কি রান্না করছো, এটা কি খাওয়ার উপযুক্ত, বেচারি কষ্ট পায় কি পায় না? আপনি রিক্সা চালা আসেন, প্যাসেঞ্জার যদি বলে ভাই কি রিক্সা চালান আপনি, আপনার রিক্সা চালান শান্তি পেলেন না, আপনার কাছে ভালো লাগবে? খাঁটি অন্তরে তওবা করবেন, কখনো স্ত্রীর গায়ে হাত তুলবেন।
অনুষ্ঠানের উল্লেখযোগ্য দিক ছিল একটি প্রেরণাদায়ী ঘোষণা। শায়েখ আহমদুল্লাহ ঘোষণা করেন, এই প্রশিক্ষণ শেষে যারা নিজেদের জীবনের বাস্তব দৃশ্যমান ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবেন, তাদের মধ্য থেকে একজনকে উমরা পালনের সুযোগ করে দেয়া হবে। এই ঘোষণা উপস্থিত রিকশা চালকদের মধ্যে আনন্দ, উৎসাহ ও আত্মবিশ্বাসের নতুন সঞ্চার ঘটায়।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে, যারা রিক্সা চালাতে গিয়ে মুচকি হাসবে, মানুষকে সালাম দিবে, এই কাজগুলো যারা করবে এবং যারা অন্যদেরকে লিড দিয়ে অন্যদেরকে নিয়ে কাজগুলো করবে, আগায় আসবে, এই মানুষগুলোর মধ্যে থেকে বাছাই করে একজন একজন করে আপনাদের মধ্যে থেকে একজনকে মক্কা শরীফ নিয়ে মদিনা শরীফ নিয়ে উমরা করায় আনবো আমাদের খরচ।
সমাজের অধিকাংশ মানুষের কাছে যাদের মূল্যায়ন নেই, আস সুন্নাহ ফাউন্ডেশনের এই আয়োজন তাদের প্রতি সম্মান, ভালোবাসা ও মানবিক দায়িত্ববোধের একটি বাস্তব প্রয়োগ ঘটিয়েছে।
গরিব রিক্সাওয়ালাদেরকে নিয়ে কেউ কখনো এরকম অনুষ্ঠান করেও না, কখনো এরকম অনুষ্ঠানের দাওয়াতও পাইনি অতীতে, আজকে এই প্রথম জীবনে।
কিভাবে নিয়মমালায় চলতে হবে, কিভাবে নামাজ বন্দী করতে হবে, কিভাবে হালাল রুজি করে খাইতে হবে, মানুষের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে। আমি মনে করি এইরকম অনুষ্ঠান প্রতি মাসেই একবার করে করা উচিত।
কারো মাল ভুলে থুয়া গেলে তার মাল তার বুঝাই দেওয়া যাবে, দেওয়া লাগবে, এটা তো কর্তব্য, ইসলামের ক্ষেত্রে দায়িত্ব আমগো।
রিকশা চালকরা শুধু শহরের যানচাকা ঘোরান না, তারা ঘোরান জীবনের গতি, মানুষের প্রয়োজন, নগরের শ্বাস। আর এই প্রথম কোনো প্রতিষ্ঠান এত সুসংগঠিতভাবে তাদের উন্নয়নে হাত বাড়িয়েছে, যা নিঃসন্দেহে একটি অনুকরণীয়, হৃদয়গ্রাহী ও সময়োপযোগী উদ্যোগ। Rakibul Islam Rois, Face the People.